আসসালামু আলাইকুম সবাইকে। ভারত এবং অস্ট্রেলিয়ার খেলাটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যেহেতু ভারত এত বাজেভাবে অস্ট্রেলিয়ার সাথে হেরে গেছে। সো মানে মনটা খারাপ হয়ে গেছিল। ভারতের একটা উইন আশা করতেছিলাম, কারণ প্রথম ম্যাচটা আপনারা সবাই জানেন যে বৃষ্টির জন্য মাঠে গড়ায় নেই। আর ভারত নয় ওভার তিন বলে, নয় ওভার দুই বলে চুরানব্বই নাকি সাতানব্বই রান করে ফেলছিল, মাত্র এক উইকেট ছিল। ভারত ভালো ভালো ব্যাটিং করতেছিল। ভারত পারতো দুইশো বিশ প্লাস রান করতে যদি পুরাটা ইনিংস ব্যাটিং করতে পারতো, এবং পরবর্তীতে অস্ট্রেলিয়াকে ডিফেন্ড করে ফেলার মতো সক্ষমতা গতকালকে ভারতের মধ্যে ছিল। গতকালকে না, গতদিন আর কি, প্রথম টি টোয়েন্টি ম্যাচটায়। ওই ম্যাচটা বৃষ্টির কারণে হইল না। ভাবছিলাম যে ভারত হয়তোবা পরবর্তী চারটা ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে জিতবে। চার শূন্যতে অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত কিন্তু অস্ট্রেলিয়ার সাথে টি টোয়েন্টি সিরিজটা জিতে যাবে, যেহেতু ওডিআই সিরিজটা ভারত বাজেভাবে হারছে। এই আশাটাই কিন্তু ছিল, যার জন্য আসলে আজকে হারার পরে মনটা খুবই খারাপ হয়ে গেছিল। এই জন্য ভিডিও দিতে একটু লেট হইতেছে, কিন্তু কিছু বিষয় নিয়ে কথা বলা দরকার, তাই আসলে ভিডিওটা এই মুহূর্তে বানাইতেছি। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আমার কথা হচ্ছে যে সারা বছর সবগুলা ম্যাচে সবগুলা দলের সাথে দ্বিপাক্ষিক সিরিজ ভালো খেলে, এশিয়া কাপ ভালো খেলে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভালো খেলে অস্ট্রেলিয়ার কাছে এসেই ভারত কেন ধরা খেয়ে যায়? এই বিষয়টা কি আপনাদের ভাবায় না? হ্যাঁ, অস্ট্রেলিয়া খুবই ভালো দল। Australia one of the best team in T twenty cricket বা ক্রিকেটেই ধরতে পারেন। ভারত এবং অস্ট্রেলিয়ার যেই খেলাটা হইল, এর থেকে বড় খেলা বর্তমান ক্রিকেট বিশ্বে হওয়া সম্ভব না, কারণ বর্তমান ক্রিকেট বিশ্বের সব থেকে ভালো দুইটা দল, সব থেকে বিধ্বংসী দুইটা দলই হচ্ছে ভারত এবং ইন্ডিয়া, বিশেষ করে টি টোয়েন্টি এবং ওডিআই এর ইতিহাসে। সো এই দুইটা দলের খেলা হচ্ছে, কে জিতবে এটা আগে থেকেই বোঝা যাবে না। কিন্তু দেখেন, লাস্ট কয়েকটা ম্যাচে আমরা অস্ট্রেলিয়াকে কিন্তু হারাইছি, মানে ভারত অস্ট্রেলিয়াকে হারাইছে। ভারত রিসেন্টলি খুবই ভালো ফর্মে ছিল, খুবই ভালো ফর্মে ছিল। যদিও অস্ট্রেলিয়াও ফর্মে, কিছুদিন আগে তারা ইংল্যান্ডের সাথে খেলছে, সাউথ আফ্রিকার সাথে খেলছে, তাদেরকেও হারাইছে, সবকিছুই ঠিক আছে। কিন্তু ইন্ডিয়া আসলে যেই ধরনের ফর্মে ছিল কিছুদিন আগে, এশিয়া কাপ ইন্ডিয়া যেভাবে খেলে আসছে, ওই স্কোয়াডটাই তো এই অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতেছে। তাইলে ভারতের এত বাজে অবস্থা কেন হবে? ওডিআই সিরিজটার কথা আমরা মানলাম যে ওডিআই সিরিজ আসলে ভারত কিভাবে ডিসমিস হয়ে গেছে ওই বিষয়ে আর না যাই। শেষ ম্যাচটা যদিও রোহিত কোহলি, রোহিত শর্মা এবং কোহলির তাগিদে খুব সুন্দর একটা ডমিনেটিং জয় কিন্তু ভারত পাইছিল। কিন্তু টি টোয়েন্টিতে এসে আজকের ম্যাচটাতে যে দেখলাম, এক অভিষেক শর্মা ছাড়া, এক অভিষেক শর্মা এবং শেষ মুহূর্তে যেই হর্ষিত রানাকে আসলে আপনারা সবাই এবং আমি নিজেও দলেই রাখতে চাই না, আমরা বলি যে আসলে কোন ধরনের পারফরমেন্সের ভিত্তিতে বা কিসের ভিত্তিতে হর্ষিত রানা এই স্কোয়াডে থাকার যোগ্য, এই ধরনের কথাবার্তা আমরা বলি। এই হর্ষিত রানাই কিন্তু শেষ মুহূর্তে সম্মান বাঁচানোর যেই ইনিংসটা, সেই ইনিংসটা খেলে দিছে। তেত্রিশ বলে পঁয়ত্রিশ রান করছে হর্ষিত রানা। আর এই অভিষেক শর্মা ছেলেটা একদম যেই বলে বুমরা আউট হইলো, দশ উইকেট গেল, এর আগের বল পর্যন্ত, মানে ভারত আঠারো ওভার চার বল খেলছে, আঠারো ওভার তিন বল পর্যন্ত অভিষেক শর্মা মাঠে ছিল। এই ছেলেটা সাতত্রিশ বলে আটষট্টি রান করে দিছে, আটটা চার মারছে, দুইটা ছক্কা মারছে। এই ছেলেটা শেষ পর্যন্ত যদি মাঠে না থাকতো, ভারত একশোর আগেই কিন্তু অল আউট হয়ে যায় আজকে। এই বিষয়টা আপনারা খেয়াল করছেন কিনা জানি না। আপনাদের সাথে যদি ভারতের আজকের স্কোর কার্ডটা দেখাই, দেখেন শুভমান গিল দশ বলে পাঁচ, অভিষেক শর্মা তো সাতত্রিশ বলে আটষট্টি, সে কিন্তু উনিশ নম্বর ওভার পর্যন্ত মাঠে ছিল, শেষ পর্যন্ত লড়াই করে গেছে এবং শেষ পর্যন্ত চেষ্টাও করতেছিল। কিন্তু আসলে একজন মানুষ কত করতে পারে? অপর প্রান্ত থেকে যদি একটা পার্টনার বা একটা সাপোর্টার যদি না পায়, তাহলে একজন মানুষ কত খেলতে পারে বলেন? শেষ মুহূর্তে ওই যে একটা মানে চাপে পড়ে একটা এলবিডব্লিউ হয়ে গেছে। তা না হইলে শেষ এক ওভার যদি অভিষেক শর্মা স্ট্রাইক পাইতো, সেই ক্ষেত্রে ধরে নেওয়া যেত যে আরো চোদ্দ পনেরোটা রান যোগ হইতে পারে স্কোর কার্ডে, সেই ক্ষেত্রে ভারত হয়তো বা দেড়শো রান করতে পারতো, একশো পঁচিশে অল আউট হয়ে গেছে। যাই হোক, এরপর সঞ্জু স্যামসন চার বলে দুই, সূর্যকুমার যাদব চার বলে এক। গত ম্যাচে খুবই ভালো খেলছিল যাদব আর গিল, কিন্তু এই ম্যাচে কি হইলো জানি না। তিলক বর্মা দুই বলে শূন্য, ডাক মেরে আউট হয়েছে। অক্ষর প্যাটেল বারো বলে সাত, হর্ষিত রানা তেত্রিশ বলে পঁয়ত্রিশ করছে, তিনটা চার মারছে, একটা ছক্কা মারছে। অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি তার এই ইনিংসটাকে। শিবম দুবে দুই বলে চার, কুলদীপ যাদব ছয় বলে শূন্য, বরুণ চক্রবর্তী এক বলে শূন্য, not out ছিল, স্ট্রাইকই পায় নাই। জাসপ্রীত বুমরা এক বলে নেমেই কিন্তু বাজে একটা রান আউট হয়েছে, বরুণ চক্রবর্তীও আউট হয়ে গেছে ওই বলেই। বরুণ চক্রবর্তী আউট হয় নাই, সরি, জাসপ্রীত বুমরা আউট হয়ে গেছে, নন স্ট্রাইকে ছিল বরুণ চক্রবর্তী। যাই হোক, এই হচ্ছে ভারতের আজকের স্কোর কার্ড। স্কোর কার্ড দেখা খুবই বাজে লাগতেছে, মানে কি বলবো, এই তুলনা যদিও দিতে হয় না, কিন্তু দিতে হইতেছে যে আমার যে বাংলাদেশ, বাংলাদেশ ক্রিকেটের যে স্কোর কার্ড আমরা প্রত্যেকটা ম্যাচে দেখি, এই ধরনের স্কোর কার্ড হয়ে গেছে। মানে মোটামুটি একশো থেকে একশো বিশ রান করে যে কোনো একজন হয়তো বা ভালো একটা স্কোর করে, ভালো একটা ইনিংস খেলে, এছাড়া আর কেউ কিছুই করতে পারে না। সবার স্কোর বোর্ড এমনই থাকে, সবার রান আর কি দশের নিচেই থাকে। দেখা যায় আট থেকে নয় জন মানুষের রান বা নয় জন ব্যাটসম্যানের রান দশের নিচে, মানে দুই সংখ্যার স্কোর তারা টাচই করতে পারে না। যাই হোক, অস্ট্রেলিয়া কিন্তু চল্লিশ বল হাতে রেখেই চার উইকেটে ম্যাচটা জিতে গেছে। খুব ইজি একটা জয় পাইছে, খুবই ইজি জয় পাইছে, কি বলবেন? যাই হোক, আশা করতেছি পরবর্তী তিনটা ম্যাচ আছে, অলরেডি একটা ম্যাচ কিন্তু বৃষ্টির জন্য অ্যাবান্ডন হয়ে গেছে এবং একটা ম্যাচ অস্ট্রেলিয়া জিতে গেল, একটা ম্যাচ জিতে কিন্তু এক শূন্যতে অস্ট্রেলিয়া আগায় আছে। এখন কথা হচ্ছে পরবর্তীতে আরো তিনটা টি টোয়েন্টি ম্যাচ আছে, যার মধ্যে তিনটাই ভারতকে জিততে হবে যদি ভারত সিরিজটা জিততে চায়। কারণ তিনটার মধ্যে একটা ম্যাচ যদি অস্ট্রেলিয়া জিতে যায়, সেই ক্ষেত্রে কিন্তু দুই দুইতে ড্র হয়ে যাবে সিরিজ, ভারতের জেতা কিন্তু হবে না। ওই ক্ষেত্রে ভারত কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে এবার ওডিআই এবং টি টোয়েন্টি সিরিজের একটা সিরিজও জিতে দেশে যেতে পারবে না। সো এখন কথা হচ্ছে ভারতের সামনে জেতার জন্য একটাই শর্ত, তিনটার মধ্যে তিনটা টি টোয়েন্টি ম্যাচই অস্ট্রেলিয়াকে হারাইতে হবে। দেখা যাক ভারত সেটা করতে পারে কিনা। যাই হোক, আপনাদের কাছে প্রথমে যেটা বললাম যে যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।